শয়তান এত মিছা কথা কয় না, যতটা মিছা কথাই আমাকে প্রধান উপদেষ্টা কয়। আওয়ামী লীগ নিষিদ্ধ করছে ডক্টর ইউনূস, কিন্তু আওয়ামী লীগ সাধারণ জনগণকে নিষিদ্ধ করছে? যেই লাউ সেও কদু। দেশটা তো সবাই মিলে ভাগে যোগে খাইতে আছে রে ভাই। তলে তলে আপনারা ইন্ডিয়ারও ম্যানেজ করবেন, সব দল দেশ ম্যানেজ করবেন। তা আওয়ামী লীগ করলে কি পাপ? 100 নম্বর সিগন্যাল চললো, নৌকা ঘাটে ফিরে আইব। আওয়ামী লীগের একটা মিছিলের তনে 244 জন লোক ধরছে, মানে অ্যারেস্ট করছে। আর এনসিপির তো 244 জন একসাথে লইয়া মিছিল করানোর মতন অবস্থাই নাই। হ্যাঁ গো কথা আওয়ামী লীগ করছে নিষিদ্ধ। এখন আওয়ামী লীগ নিষিদ্ধ করছে কি এটা কলম দিয়া? আওয়ামী লীগ নিষিদ্ধ আছিল কবে? 5ই আগস্টের পরে তো আওয়ামী লীগ আওয়ামী লীগের কার্যক্রম চালায় গেছি, বুঝছেন? আওয়ামী লীগ নিষিদ্ধ করছে ডক্টর ইউনূস, কিন্তু আওয়ামী লীগ সাধারণ জনগণকে নিষিদ্ধ করছে? আর হচ্ছে গিয়া এখন যে নিষিদ্ধ উদ্যোগ করবো, এটা উদ্যোগ করতে কইছে কি? আওয়ামী লীগ কি কইছে ডক্টর ইউনূসের যে আপনি এই দলটারে উদ্যোগ করেন? দরকার নাই তো। আর নৌকা তো আপনার উজান চলার অভ্যাস আছে, আর নৌকার যে মাঝি এত খুব সাহসী, মানে বিপদের মধ্যে কেমনে নৌকার হাল ধরন লাগে তো হ্যাঁ জানে ভাই। 100 নম্বর সিগন্যাল চললো, নৌকা ঘাটে ফিরে আইব, বুঝছেন? কারণ আমাকে নৌকার মাঝি শক্ত আছে। আর ডক্টর ইউনূসের কথা অনেকে খুশি, আমি খুশি না, কেন জানেন? শয়তান এত মিছা কথা কয় না, যতটা মিছা কথাই আমাকে প্রধান উপদেষ্টা কয়। একবার জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে আইছে, ডক্টর ইউনূস কইছে কি এরা রোহিঙ্গা নিতে আইছে, অথচ অ্যান্টনিও গুতেরাস বাংলাদেশে আইছে করিডোর নেওয়ানোর লেগিয়া। একজন রোহিঙ্গা কি বাংলাদেশ থেকে নিছে? রোহিঙ্গা আরো আইছে। ডক্টর ইউনূস তো মিথ্যাবাদী লোক। যুক্তরাষ্ট্রে গেছে নিউ ইয়র্কে, 100 জনেরও বেশি মানুষ নিছে, হেন কাম কি? যুক্তরাষ্ট্রে কি বান্দরের খেলা চলে? আপনি এন শত শত মানুষ নিবেন সবার মন জোগানোর জন্য, মন পাওয়ার লেগা, বাংলাদেশের পাবলিকের টেয়া লস করিয়া যুক্তরাষ্ট্রে গেছে ভ্রমণ করার লেগা। এর মধ্যে অনেকে গেছে বললে গেছে উনভাটার কিন্তু বিল্লা, মানে বাংলাদেশের টাকায় মানুষ গেছে ভ্রমণ করতো, হায়রে টাকা, অথচ এই দেশের মানুষ না খেয়ে মরে। যে হিসাবে গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হইতে আছে, মানুষ তো না খেয়ে মরবো। দেশ হয়েছে হাহাকার, মানুষ মরা মরা অবস্থা, দেশ দুর্ভিক্ষের কাছাকাছি। আর হ্যাঁ যে আনন্দ করতো বিলা নিউ ইয়র্কে 100 জনের বেশি মানুষ লিয়া, হেন কি বান্দরের খেলা চলেনি? হ্যাঁ, কামটা কি হেন আমার? আর হচ্ছে গিয়া আমি ভাই এই যে উপদেষ্টা যারা আছে একবার হাসাই বিশ্বাস করি না, আমি মনে করি এরা দেশদ্রোহী। এই যে চীনের সাবেক কৃষিমন্ত্রীরে চুরির দায়ে মৃত্যুদণ্ড দিছে না, তো সেই হিসেবে আমাকে উপদেষ্টা যারা আছে তারা বেশিরভাগই মৃত্যুদণ্ড কার্যকর করা উচিত। এই যে উপদেষ্টা আসিফ মাহমুদ, এর নামে কয়েক লাখ অভিযোগ আছে, এর বাপের নামে আছে, এই লোক তো এখনো দায়িত্বে আছে। হ্যাঁ, এফিএস যদি 6 মাসে এত কোটির মালিক হয়, হ্যাঁ কি অবস্থা বোঝেন না আপনারা? দেশটা তো সবাই মিলে ভাগে যোগে খাইতে আছে রে ভাই। দেশ কি আছে দেশের জায়গায় মিয়া? দেশে 12টা বাজে দিছে, স্লোগান দিছে দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। অন্ত রাব ভাষা কইতাম মনে চাউন কমু না, কারণ ফ্যামিলি ভদ্র, বুঝছেন? ওই শেখ হাসিনার সময় ইলিশ 500 টন গেছে, বা দেশে কান্নাকাটি শুরু হয়ে গেছে, অন্ত 1200 টন গেছে, অন 1200 টন গেছে কেমনে? এরপরে গুড়া চাল যায় কেমনে? তলে তলে আপনারা ইন্ডিয়ারও ম্যানেজ করবেন, সব দল দেশ ম্যানেজ করবেন। তা আওয়ামী লীগ করলে কি পাপ? হ্যাঁ, আপনার এই যে কইছে যে দিল্লি না ঢাকা, শেখ হাসিনায় বাংলাদেশটারে ভারতের একটা রাজ্য বানিয়ে দিছে। এই সরকার আয়া কোন চুক্তিটা আপনার বাদ করছে যে আমি শেখ হাসিনা দেশ বেচছে, আমি দেশটা উদ্ধার করছি, এটা দেখান তো। যেই লাউ সেও কদু, মাঝে দিয়ে দেশটা কি শেষ, মাঝে দিয়ে আপনারা আমার বাংলাদেশটা নষ্ট, বাকি দিয়ে ইউনূস আর যার সাঙ্কু ফাঙ্কু আছে এরা গিনার, ঠিক আছে? এই অবস্থা, এই হচ্ছে বা নতুন বাংলাদেশ 2.0, যেই বাংলাদেশে মানুষ মরলে মাইকিং করতে পারে না এবং মরা মানুষের হাতে হ্যান্ডকাপ থাকে। এই বাংলাদেশের নতুন স্বাধীনতা, এই স্বাধীনতা সেটা আছে বালের স্বাধীনতা।